বিশাল সাইজের গরু, বিশাল সাইজের গরু। গোপীনাথপুর বাজারে সবচেয়ে বিশাল গরু, কালারটাও সেই বিশাল সাইজের গরু। এ কত চাও এটা? কই মামু, কত চান এটা রে? হ্যাঁ, 2 লাখ 75। বিশাল সাইজের গরু গোপীনাথপুর বাজারে সেই। চলে আসুন গোপীনাথপুর বাজারে, 2,75,000 টাকা দা বিশাল বড় সাইজের গরু পাবেন। আরেকটি বিশাল সাইজের গরু। তোমরা কত চাও ছোট ভাই? 2.5 লাখ না? 2,50,000। এই গরুটাও অনেক বড়, বিশাল সাইজের।
দামটা কয়ে দাও।
এই বিশাল সাইজের গরুটা 2,10,000 টাকা ছেড়ে দিব, 2,50,000 দাম চায়। বিশাল বড় সাইজ।